লালগোলা থানার সীতেশনগর গ্রামের রাজেশ শেখের বাড়িতে যে আগুন লেগেছিল, ছয়টি গবাদি পশু সহ অনেক কিছু ক্ষয়ক্ষতি হয়েছিল। আজ সন্ধেবেলায় খলিলুর রহমান সাহেবের নির্দেশে এবং দেওয়ানসরাই অঞ্চলের সংখ্যালঘু সভাপতি আসাদুল্লাহর অনুরোধে লালগোলা সংখ্যালঘু সভাপতি সেলিম আক্তার ওরফে আপেল সরজমিনে এসে দেখলেন এবং পরিবারকে সমবেদনা সহ আগামী দিনে পাশে থাকার আশ্বাস দিলেন। বিশেষজ্ঞদের পাশাপাশি উপস্থিত ছিলেন দেওয়ানসরাই অঞ্চলের প্রাক্তন প্রধান সুজাল হোসেন, রবিউল আলম, এছাড়াও স্থানীয় তৃণমূল কংগ্রেসের নেতৃবৃন্দ। Bureau report, A B News Bangla.
পুড়ে গবাদি পশু ছটা মারা গেছে আর কি। তো আপনাদের এমনি পার্টির তরফ থেকে বা এ থেকে কি কোনো কিছু ভাবা হলো বা কিসের জন্য একটু বলবেন বিস্তারিত।
দেখুন, এখন এমসিসি চলছে। এই মুহূর্তে রাজনৈতিক বা ব্যক্তিগত কোনো রাজনৈতিক নেতৃত্ব যদি দলীয়ভাবে কোনো কিছু কারোর হাতে দেয়, সেটা বেআইনি বলে এটা ঘোষিত হবে। তবে আমরা এসেছি ওনার পাশে, এনার বাড়ি পুড়েছে এবং ছাগল এবং একটা গরুও মারা গিয়েছে, অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। সাধারণত গ্রামের মানুষ যারা আছেন তেনাদের তো চাষবাস এবং এবং পশুপালন একটা এনাদের অর্থকারী একটা জায়গা। হ্যাঁ, ছাগল পুষে অনেকেই বছরের শেষে একটা ভালো মুনাফা পায়, সংসারে কাজে লাগায়। মেয়েদের এটা একটা এক ধরনের এক সম্পদ। তো একটা দুর্ঘটনা মানুষের, দেখুন দুর্ঘটনা তো বলে আসে না। আর যা গরম পড়ছে, যা দাবদাহ চলছে, চারিদিকে ভুট্টা মারার কাজ চলছে, এই দুর্ঘটনা ঘটে যাওয়ার পর এটা গত আজকে সকালে হয়েছে, তাই তো? গতকাল রাত্রি দেড়টার দিকে হয়েছে। আমরা খবর পেয়েছি সকালে। খলিলুর রহমান সাহেব লালগোলায় ছিলেন, ওনার কাছে খবর এসেছে, আমার কাছে এসেছে। খলিলুর রহমান উনি বললেন যে তুমি যাও, মানুষের পাশে গিয়ে আগে দাঁড়াও ওনার কাছে। আমি ওনার নির্দেশে এখানে এসে পৌঁছেছি। আমাদের অনেক নেতৃত্ব এসছে। দেখুন, কারো ক্ষতি হলে ক্ষতিপূরণ দেওয়ার মতো তো ক্ষমতা কারো নেই, কারো দুঃখ কষ্টটা সঙ্গী হতে পারা যায়। আমরা ওনার এই পরিবারের পাশে আছি, ওনার পাশে এসে দাঁড়িয়েছি। আগামী দিন ওনার পাশে থাকবো, এই আশ্বাসটুকু দিয়ে গেলাম। এখনও আছি, আগামী দিনও থাকবো।
নাম পরিচয়?
আমার নাম মোহাম্মদ সেলিম আক্তার। আমি লালগোলা বাইশ নম্বর পঞ্চায়েত সমিতির মেম্বার এবং সংখ্যালঘু ব্লক তৃণমূল কংগ্রেসের ব্লক সভাপতি।
একটার পরে, মানে একটা থেকে দেড়টার ভেতরে এটা আমরা আইডিয়া করছি। তারপরে লাস্ট যখন নেভানো শেষ হলো তখন প্রায় দুটোর কাছাকাছি। তার জন্য আইডিয়া করছি যে রাত আহ, একটার পর থেকে আগুনটা লেগেছে।
এবং ক্ষয়ক্ষতি কী হয়েছে আগুন লাগার ফলে?
ক্ষয়ক্ষতি যেটা হয়েছে, ওই আহ, যেটা ছা- ছাগলের যেটা ঘর ছিল সে ঘরটা পুরো একদম আহ, পুড়ে ছাই হয়ে গেছে। আর ওই ছখানা ছাগল ছিল, সেই ছাগলগুলো একদম পুড়ে সা- একদম সব মৃত্যু হয়ে গেছে।
আগুনটা কীভাবে লাগলো?
আগুনটা কীভাবে লাগলো সেটা আমরা তো আহ, উঠে দেখলাম যে আগুন জ্বলছে, তো কীভাবে লাগলো সেটা ঠিক আইডিয়া করতে পারছি না যে কেউ আগুন লাগিয়ে দিয়েছে বা কোথা থেকে যে আগুনটা লাগলো সেটা আমরা ঠিক বলতে পারছি না।
কেউ কি শত্রুতা করে আগুন লাগিয়েছে এরম এমনটা?
না, আমাদের এখানে শত্রুতা আমাদের বিরুদ্ধে করার মতো সেরকম কেউ নেই, সবারই আহ, বন্ধুর মতো আমরা এখানে থাকি, শত্রুতা কেউ নেই আমাদের এখানে।
মানে আগুনটার উৎপত্তি স্থল কোথা থেকে হয়েছে আপনারা এখনও জানেন না?
না, আগুনটা কোথা থেকে লাগলো সেটা আইডিয়া করতে পারছি না যে কিভাবে কে লাগালো বা কোথা থেকে লাগলো, আইডিয়া করা যাচ্ছে না।
আচ্ছা, আপনাদের এই ক্ষয়ক্ষতির ব্যাপারে কোনো কি সাহায্যের আশ্বাস বা কেউ কোনো কিছু ইয়ে করলো?
এখানে সাহায্যের আশ্বাস বলতে আমাদের পার্টি।